আসসালামু আলাইকুম। আজকে আমরা বাসায় যাচ্ছি, কারণ বাসায় আমার বোনের বিয়ে। তো বিয়ে খেতে যাব, এজন্য সব প্রিপারেশন নিয়ে বের হয়ে গেলাম। যখন যাচ্ছিলাম এই 300 ফিট রাস্তাটা সবাই পরিচিত, কারণ ভাইরাল একটা রাস্তা। দিনের বেলা হচ্ছে এই ভিউটা সম্পূর্ণ ভিন্ন রকম লাগে, যেহেতু আমরা রাতে বের হয়েছিলাম। মাশাআল্লাহ, এত বেশি সুন্দর লাগছিল, আমার ভীষণই ভালো লাগছিল দেখতে। তো আপনারা যারা হচ্ছে রাতের বেলা এসেছেন তারা জানেন এই রাতের বেলা এই রাস্তার ভিউটা অসাধারণ লাগে। আমার কাছে ভীষণ ভালো লাগছিল। আর এই রাস্তায় সাধারণত অনেক কম হচ্ছে জ্যাম থাকে। আমরা যে সময় বের হয়েছিলাম সে সময়টা পুরো রাস্তাটা ফাঁকাই পেয়েছি। মাশাআল্লাহ, দেখেন অনেক বেশি সুন্দর লাগছে। তো এই তো যাচ্ছিলাম, যেতে যেতেই হচ্ছে রাস্তার সৌন্দর্য আপনাদের কাছে বর্ণনা আর কি করব, আমার থেকে হয়তো অনেকেই অনেক ভালোভাবে বর্ণনা করতে জানে, আমি আর তেমন পারি কোথায়। এই যে শান্তিতে সংগ্রাম সমুদ্র দুর্জয়, এই জিনিসটা চলে এসেছি জ্যামের শহর ঢাকা শহরে। এখন তো হচ্ছে বামে ডানে যেদিকে তাকাচ্ছিলাম শুধু জ্যাম আর জ্যাম। এই ব্যস্ত নগরী ঢাকা হবে আর জ্যাম হবে না, এটা কেউ কল্পনা করতে পারে না। আমরা যে সময় বের হয়েছিলাম সে সময়টা এমনভাবে ক্যালকুলেট করে বের হয়েছিলাম যাতে জ্যাম না পড়ে, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের হচ্ছে ওই যে ভাবনা সেরকমই হচ্ছে বাস্তবায়ন। পরে আমরা জ্যামের মধ্যেই বসেছিলাম অনেকক্ষণ। তো অনেক বেশি কচ্ছপের গতিতে ধীরে ধীরে করে আমাদের গাড়িটা যাচ্ছিল, তো সেভাবেই যাওয়া, তাছাড়া তো আর কোনো উপায় নাই। পরে হচ্ছে জ্যামটা কী কারণে ছিল এটা বুঝতে পারছিলাম না। একটু পরে বুঝতে পারি যে হচ্ছে আমাদের সাবেক প্রধানমন্ত্রী স্বাস্থ্যের জন্য হচ্ছে বাইরের দেশে উন্নত চিকিৎসা নেওয়ার জন্য যাবে, তাকে সবাই welcome করছিল, সবাই হচ্ছে তার জন্য অনেক বেশি দোয়া করছিল যাতে উনি সুস্থতার সাথে পৌঁছাতে পারে, আবার সুস্থ হয়ে ফিরতে পারে। সেই দোয়ার জন্য সবাই মিলে হচ্ছে একটু সমাবেশ করেছিল, এটা আনন্দ সমাবেশ বলতে পারেন, প্রার্থনার বলতে পারেন, যার কারণে অনেক বেশি জ্যাম ছিল, একটু ভোগান্তি তো হয় জনসাধারণের। তো আমরা যখন এয়ারপোর্টের দিকে চলে এসেছি তখন এখানেও হচ্ছে welcome করার জন্য অনেকেই ছিল, তো ওইখানেও হচ্ছে আমরা জ্যাম পেয়েছি। এতেও এই হচ্ছে সবাইকে পাশ কাটিয়ে যখন আমরা চলে এলাম, শেষ পর্যন্ত স্বস্তির একটা নিঃশ্বাস যে আমরা স্টেশনে পৌঁছাইতে পেরেছি। স্টেশনে পৌঁছানোর পর রাস্তার থেকে পরিবেশটা অনেক বেশি শান্ত মনে হচ্ছিল, কারণ অনেক ভোগান্তি নিয়ে পড়ে আসলাম। আমার কুটুস ঘুমায় গেছে, একটু কফি খেয়ে রিল্যাক্সে যখন হচ্ছে ট্রেনে বসে থাকলাম, শেষ পর্যন্ত পার্বতীপুরে যখন চলে এসেছি অনেক ভালো লাগলো যে ফাইনালি আমরা চলে আসতে পেরেছি। কারণ পার্বতীপুর হচ্ছে একটা স্টেশন, নেমে গেলাম সব কিছু নিয়ে। রাতের পরিবেশ অনেক বেশি সুন্দর ছিল, মনোমুগ্ধকর পরিবেশ, চারপাশটা অনেক বেশি শান্ত ছিল, একবারে নিরিবিলি পরিবেশ। তো এই তো বাসায় যখন পৌঁছায় গেলাম, পুরো স্টেশনটা আপনাদের সামনে এভাবে তুলে ধরার একটু ছোট্ট প্রয়াস। তো দেখে নেন স্টেশনটা এমনই ছিল। তো রাতের বেলা যেহেতু ছিল, সবাই ঘুমায় গেছে। যাদের জীবন নিয়ে অনেক আক্ষেপ তাদের জন্য একটা ছোট্ট ক্লিপ এখান থেকে নিতে পারি, কারণ হচ্ছে অনেকেই এখানে রাতের বেলায় ঘুমায় যায়। তো ফাইনালি হচ্ছে আমরা বাইরে স্টেশনের দিকে চলে এসেছি। এখন এখান থেকে আমরা একটা অটো নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। পরবর্তীতে আমরা বোনের বাসায় যাই।